আমার জীবন আমি কখনো হেরে যাইনি স্যার, কখনো হেরে যাব না। যা আমার না তা।
শোনো, তোমার একটা কথা কয়ে রাখি আমি, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়াইও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতে দেবো না।
আনলাম টাইগার Zakir, কাবিলা ভাইয়ের কাজিন। কাকি আম্মা আই কিন্তু কাবিলা ভাই বেশি ভদ্র। আন্নার লগে তো প্রথম পরিচয়, আন্না ঠিক মতো চিন্তারেন না। কাকার লগে কি তার ভালো সম্পর্ক, ভালো পরিচয়, কাকার লগে ফ্রি হয়ে গেছি, একসাথে মালও খাইছি।
ভাইজান কি ভয় পাইছেন?
না না, ভয় পাবো কেন? আর আপনার ভয় পাওয়ার কি হলো? আমি তো আপনারা চিনিই না।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বাংলা নাটকের অভিনেতাদের সব অ্যাটিটিউড এন্ড সিগমা ডায়লগগুলি, যে ডায়লগগুলি সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার পর রাতারাতি দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছে।
কচি কচি পোলা পায় নাক টিপ দিলে এখনো দুধ বাইরায়, কোপাকুপির আলাপ করতেছে বেটা। খুর রামদা চাপাটি এইসবের আলাপ করতেছে। তগো এলাকা কি ডিজিটাল হয় নাই বেটা? এখনো মেশিন মুশিন কই?
বোরহান পিনিক কিন্তু বাস করতেছে কইলাম, তোরে কিন্তু থাপড় তুপড় দিয়ে দিতে পারি।
কিন্তু ফুফা আপনি হয়তো জানেন আমি একটা সময় খুব খারাপ আছিলাম। আমি যখন খারাপ আছিলাম তখন আপনার মতো এরকম জুয়েলের সকাল বিকাল আমি দুইবার ঠাপাইতাম।
ভাইয়া, আমি ঢাকে আসি গ্যাঞ্জাম করছেন?
ঢাকা তো গ্যাঞ্জাম করালে আসে না, পড়ালে করালে আসছে। এখন কে যদি আনিসিতে আঙ্গুল দেয় নাকি বই থাকুন, আমি তার হুন যদি বাস ঢুকে দিতাম না।
সুতরাং গাইস, আপনিও যদি আমাদের সাথে এরকমই সব অ্যাটিটিউড এন্ড সিগমা ডায়লগগুলি যদি এক ভিডিওতে উপভোগ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল।
ও বাথরুমে পর্যন্ত যাইতে পারে না।
কেন? তুই তো বাথরুম করতে পারতেছ না কেন আঙ্কেল?
পাছার মধ্যে বসতেছি।
আমরা নিজেদের মধ্যে মারামারি করছি সেটা ভিন্ন কথা, কিন্তু বাইরের কোন এক হালা এলাকায় ঢুকিয়া সিনিয়র ঘাড়ায় যে, এটা তো আমি মান। এইবার তুই বুঝবি ব্যাটারি গুলি কি জিনিস।
তুই আমার ছোট ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো, বন্ধুর মতো বেটা। তুই যে তোর বান্ধবীর লগে দেখা করতে চাস, এই বন্ধুটারে লগে লয়ে যেতে পারস না।
এ।
তাই আপনি যদি বাংলা নাটকের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করবো ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো গাইস, আমাদের লিস্টের শুরুতেই রয়েছে অভিনয় জগতের সব দিক থেকেই পারফেক্ট নির্জন নাহুয়েলের অ্যাটিটিউড কিছু ডায়লগ।
ওদের গায়ে যদি একটা আচরও লাগে আমি তোকে খুঁজে বের করব। সেদিন তোর আমার সাথে কেন দেখা হয়েছিল সেই আফসোস করা ছাড়া তোর আর কিচ্ছু করার থাকবে না। আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying, bitch.
নির্জন নাহুয়েলের নাটকের অসাধারণ গল্প এবং তার স্টাইলিশ অভিনয় যা দর্শকদের হৃদয়ে খুব সহজে জায়গা করে নেয়।
এটা করতে পারবো না আমি, অনেক হইছে।
তুই না পারলে অন্য কেউ পারবো, আলতাপ না পারলে জনি পারবো।
তুমি হয়তো আমার কথা বুঝো নাই, নাইলে আমি তোমারে বুঝাইতে পারি নাই কাকা। আমি করব না মানে কেউ করবে না।
সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বাংলা নাটকের ভার্জাটাইন অভিনেতা নিলয় আলমগীর।
ওরা তোমার একটা কথা কয়ে রাখি আমি, টাকা পয়সার আমার কোনো অভাব নাই, আমার প্রচুর টাকা, দুই হাতে উড়ায় ও টাকা শেষ করতে পারবে না তুমি, কারণ আমি টাকা তোমার উড়াইতে দিব না। আমার পকেট থেকে টাকা পড়ে গেলে এক হাজার টাকার নোট আমি তুলি না। কেন? কারণ ওই টাকা তুলতে গেলে যে সময় লাগবে সেই সময়ের মধ্যে আমার মোবাইলে দুই লাখ টাকা ক্যাশ ইন হয়ে যায়।
নিলয় আলমগীরের ডায়লগগুলো অন্য অন্য অ্যাক্টরদের থেকে একটু আলাদা হয়ে থাকে, কেননা তার ডায়লগগুলোর মধ্যে একটু অন্য ধরনের এনার্জি ফিল পাওয়া যায়।
এটা মজবুত কেমন?
মজবুত তো ভালোই আছে, তবে কি কাজ করবেন এটা কইলে বুঝতে পারবো। এটা তো হইব কি হইব না,
তেমন কিছু না, জাস্ট ভাঙুন
লোহা নাকি পাথর?
মাথা।
তো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক পলাশ ওরফে কাবিলা।
ওর ভাগ্য ভালো যে আমি ভালো হয়ে গেছি, না হলে অলরেডি তার দুই একটা অঙ্গ আমি কেটে দিতাম।
না ভাইয়া, এত সহজ নয়। কাবিলা বাসি থাকতে কাবিলা ছোট ভাইয়ের গায়ে কেউ ফুলের টোকা দিব এরকম সাহস হইছে নি কারো?
আয়ন ঘটনাটা শুনছি, আয়ন যাইতেছিস তোর জোরে হিড়াইতে, আপনি কি আইবেন?
আচ্ছা ঠিক আছে, তুই একলা যাইস না, আমি আহি তারপরে যা।
ভাই আই কাবিলা কি আপনি লাই ওয়েট করুমনি ভাইয়া? আর শরীর এখন হিট উঠছে ভাইয়া, আমি এই হিটে আজকে তোর যে কোনো নাশ করিয়া লাগিম ভাইয়া।
কাবিলার চাপাবাজি ডায়লগগুলো দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়। দর্শকরা তার চাপাবাজি ডায়লগগুলোর জন্য এখনো অপেক্ষা করে।
ইরে নেহাল, তুই কি আমেরিকা তো নাই আনলকে ফর্মালিটি দিয়েছিস কেন? কাবিল এসে ফর্মালিটি বন্ধ মারে না।
যেতি লগে প্রেম করছি হেতি এসে ক কড়া, আর শুভজিতের লগে প্রেম করছি হেতি এসে খ।
খ কি?
কইতানো তুই বুঝিল। হুম।
গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে ধারাবাহিক নাটক ব্যাচেলার পয়েন্টের তুমুল জনপ্রিয় অভিনেতা পোস্টমাস্টার খ্যাত শিমুল শর্মা।
বুঝলা না ব্যাপারটা? মাইয়া মানুষই সব, এই মাইয়া মানুষের লাগে সব টাকা পয়সা। মাইয়া মানুষ ছাড়া জীবনে কিচ্ছু নেই।
আবার এই গলিতে এলা পুইতা ফালামু জায়গায়। আবার কথা কস, কবর দিয়ে দেবো কইলাম।
শিমুল শর্মা মানে আগুন, তার এক একটা ডায়লগ যেন আগুনের গোলার থেকেও ভয়ঙ্কর।
মাইয়া মানুষ তো জীবনে সব, মাইয়া মানুষের লাগে তো জীবনে মারামারি খুনাখুনি যাবে সব হইব। আপনি কোন মানিয়ে মাইয়া মানুষের লাগে বেজাল হইতো না? মাইয়া ছাড়া জীবনে আর কি আছে?
সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে বর্তমানে যাকে বাংলা নাটকের কিং বলা হয় মুশফিকার ফারহান।
আমার স্টেশনে যদি কেউ ড্রাগ ঢুকায় ওর আমি শুট করবো জায়গায়, হ্যাঁ যেই হোক। আর যদি কেউ ড্রাগ টানে নারী বুড়ি শুদ্ধ ফালাই দিই।
যত দিন গড়াচ্ছে তত মুশফিক ফারহানের ফ্যান ফলোয়ার বেড়ে যাচ্ছে, কেননা তার স্টাইলিশ অভিনয় এবং চোখের ভঙ্গিমা যা দর্শকদেরকে নাটকে আকর্ষণ করতে বাধ্য করে।
তা কয়টা প্রেম করেন আপনি?
একটাও না, সিঙ্গেল।
গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে ব্যাচেলার পয়েন্টের জনপ্রিয় অভিনেতা মারজুক রাসেল ওরফে পাশাবাই।
তুই খালি আমারে ঘাড়াইছস আর আমি তোরে চুমা দিছি। জামাটা খুইলা দেখ, যেখানে যেখানে দাগ পাবি ওইখানে আকবরের নাম লেখা আছে। ভাতিজা, আমরা যখন ক্লাস ছাড়ছি তখন তোমরা ফুটো নাই, নানান রকম ক্লাস শেষ কইরা লুঙ্গি পিন্দা পালাইছি।
পাশাবাই মানে আগুন, তার এক একটা ডায়লগ যেন আগুনের গোলার মতো।
ওই লাবু, তুমি কোনোভাবেই আমার সিনিয়র না, তুমি আমার বয়সে অনেক ছোট। পলিটিক্স করে আজকাল কমিশনার হয়ে গেছো, এর লেগা ভাই ভাই করে ডাকি। সাইডে যাবো।
তাছাড়া পাশাবাইয়ের ডায়লগগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার পর দর্শকদের হৃদয়ে তুমুল জায়গা করে নেয়।
কচি কচি পোলা পায়, নাক টিপ দিলে এখনো দুধ বাইরায়, কোপাকুপির আলাপ করতেছে বেটা। খুর রামদা চাপাটি এইসবের আলাপ করতেছে। তখন এলাকায় কি ডিজিটাল হয় নাই বেটা? এখনো মেশিন মুশিন কই?
গাইস, এরপর দেখবেন বজরা বাজারের জাকির।
ভাইয়া আই তো ভালো হয়ে গেছি, আর মাথার মধ্যে ব্যবসা বাণিজ্য ছাড়া আর কিছু নাই। আপনি তো জানেন আই একটা প্রেম করতাম, হেতেও তাই খাই সারি দিছি। কি করতাম ভাইয়া, খালি প্রেম দেয়, বলে বিয়া করো বিয়া করো। আন্নে বলেন আর কি বিয়ার বয়স হয়েছি? আমি কি সবার মতো যে আমি একজনকে নিয়ে পড়ে থাকবো? আমি ধর আজকে প্রপোজ করবো ওকে, ও না হলো ওকে, ও না হলো আবার ওকে, তো ওকে করতে করতে যে ওকে হবে সেই ওকে।
জাকিরের কথা আর কি বলবো রে ভাই, সে তো সিজন ফাইভে যুক্ত হওয়ার পর দর্শকদেরকে এক অন্য ধরনের ফিল অনুভব করায়।
নাম কি?
আর নাম জাকির, কিন্তু নোয়াখালী তারে দেখে টাইগার জাকির নামে হিসেবে চিনে আর।
টাইগার জাকির? এই মিয়া, তুমি আবার ওই গুন্ডা মুন্ডা নেই?
না না কাকা, এই গুন্ডা ন, মেরারে প্লেবে বলে। ইয়া এমন একটা জিনিস যখন যার কাছে থাকবো তখন তার। ধর আর হগরের টিয়া তোর হগরে ঢুকি গেছে, ওই টিয়ার মালিক তুই। আবার ধর তোর হগরের টিয়া আর হগরে ঢুকি গেছে, সেই টিয়ার মালিক I.
Guys, এরপর আমাদের লিস্টে রয়েছে বোরহান ওরফে জীবন ভাই।
আমরা নিজেদের মধ্যে মারামারি করছি সেটা ভিন্ন কথা, কিন্তু বাইরের কোন এক হালা এলাকায় ঢুকিয়া সিনিয়র ঘাড়ায় যে, এটা তো আমি মান। এইবার তুই বুঝবি ব্যাটারি গুলি কি জিনিস। কথায় কথায় মানুষের লুঙ্গি ধরে টানা মারো না, সান মিয়ার লুঙ্গি খুলে গেলে ভয় পেয়ে যাবা।
বোরহানের এই ডায়লগগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড হওয়ার পর রাতারাতি দর্শকদের কাছে তুমুল জনপ্রিয়তা পেয়েছে।
কাকা প্যারোলেন না, বিষয়টা আমি দেখতাছি। ওই ঘটকের থানা কি ওয়ার্ড কি আমরা জানানো আর ধরে লইতেছি এখন।
এ এ এ বেড়া, এ কি থানা ওয়ার্ড জানলে কি তোরে কই দেবো? আমি একটা ফোন করলে ওর চোদ্দ গোষ্ঠীরে ধরে লইব।
তাছাড়া ফিমেল নাটকে তার ডায়লগগুলো ছিল একদম মাথা নষ্ট লেভেলের।
মামা এখন সময় হয়েছে শোডাউন মারার। আপনি পোলা পান্ডে মেশিন লই আইতে কোন, দুইটা ফাঁকা আওয়াজ দিই। আপনি আর আমি মিলে যদি দুইটা ফাঁকা আওয়াজ দেই, এই এতিম কুত্তা বডি ডান্সার এগুলো কোনো পাত্তা থাকবো? এলাকা পুরাই ঠান্ডা।
গাইস, এরপর আমাদের লিস্টে সর্বশেষ রয়েছে মুশারফ করিম।
আপনি কি আমার বাপ না তালই? আপনার লোকে বেয়াদবি করলে কি হইব? হ্যাঁ, সিকিউরিটি বলান, সিকিউরিটি বলান, মারি মাথা টাঙ্গি দিও। Get lost. ও মা, ইংলিশ মানে হাতে খালি একলা জানে, আর কেউ ইংলিশ পারে না। দুই নম্বর ব্যাগ বসিয়ে দিচ্ছে সব জায়গায়।
মোশাররফ করিমের কথা আর কি বলবো রে ভাই, সে তো অ্যাটিটিউড ডায়লগের জগতে এক আধিপত্য বিস্তার করেছে।
আমি চাকরি বাকরি করে খামো।
তুই কি করে খাবি?
তাহলে নাম নবাব রাখছো কি লিগা? নবাব চাকরি বাকরি করবো জীবনেও না। ঘর বাড়ি আছে, জমি জিরাত আছে, আর কি।
মোশাররফ করিমের এক একটা ডায়লগ যেন পারমাণবিক বোমার থেকেও ভয়ঙ্কর।
মোর দাদার তিনটে পাটা আছিল, এর মধ্যে একটা আছিল বেশি ভেজিল, বেশি বোঝে, গায়ে জোর নাই, ছোট ছোট সিং আগুয়ে গুতাইতে হয়। একদিন বেনিয়া গেলা দাদায় ধরে পাড়ার খাসি বানাই দিছে, ক্ষমতা শেষ। মা ছোটবেলায় আমার করলা খাওয়ানোর খুব চেষ্টা করেছে, তুই আমি খাতি পারি না, আমি খাবো না খাবো না খাবো না, ভাতের থালা ছুঁড়ে ফেলা দিছে। সেই আমি এখন করলা ছাড়া ভাতই খাতি পারি না। তুমিও একদিন এই করলা ছাড়া ভাত খাতি পারবা না।
সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই অভিনেতাদের মধ্যে আপনি কার ফ্যান, কার নাটকগুলো বেশি দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে।